আমাদের সুন্দর ও রূপময় পৃথিবীর চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন প্রকৃতির উদ্ভিদ ও জীববৈচিত্র্য, যাদের মধ্যে অধিকাংশ গাছই রয়েছে ছড়িয়ে ছিটিয়ে, যাদের চাষ করা হয় না বা কখনো চাষের কথা ভাবাও যায় না। যে গাছগুলো মানুষের কাজে লাগে না তাদেরকেই আমরা আগাছা বলি, কিন্তু সব আগাছাই যে কাজে লাগে না তার কোনো মানে নেই। অনেক আগাছা উদ্ভিদ আছে যেগুলো দিয়ে আমাদের মানুষের প্রয়োজনেই বেশিরভাগটা ব্যবহার হয়ে থাকে। আজ আমরা এমনই এক স্থলজ উদ্ভিদের কথা জানব এই ভিডিওর মাধ্যমে। এই গুল্ম শ্রেণীর উদ্ভিদটির নাম হলো ছিটকি। বাংলাদেশে এই ছিটকিকে পানি ছিটকি বলা হয় বা জল ছিটকি বলা হয়। তাছাড়া বিভিন্ন আঞ্চলিক ভাষায় বিভিন্নভাবে এই ছিটকিকে যে যে নামে ডাকা হয়ে থাকে তা হলো পানি ছিটকি বা জল ছিটকি, পানজুলি, পানশিউলি, পানখুশি ইত্যাদি ইত্যাদি নামে ডাকা হয়ে থাকে। ভারত, বাংলাদেশ সহ এশিয়ার বিভিন্ন দেশেই কিন্তু দেখা মেলে এই ছিটকি গাছের। গুল্ম শ্রেণীর এই ছিটকি বহুবর্ষজীবী একটি উদ্ভিদ। সারা বছরই প্রায় ছিটকির ফুল এবং ফল হয়, তবে ফলের প্রধান সময় হলো গ্রীষ্মকাল। ছিটকি গাছের উচ্চতা প্রায় 3 থেকে 4 মিটার অবধি হয়ে থাকে। পাতা অনেকটা তেঁতুল পাতার মতো জোড়ায় জোড়ায় থাকে। ফল সাধারণত কাঁচা অবস্থায় সবুজ, ফুল খুব ছোট এবং ফল পাকলে রসালো। ছোটোবেলায় অনেকেই এই ফল আমরা হাতে ঘষে হাতে রং তৈরি করেছি। ফলে অনেক বীজ থাকে। পাখিদের প্রধানত বুলবুলি পাখির প্রিয় খাদ্য এই ছিটকি ফল। পথের ধারে কিংবা কোনো পরিত্যক্ত স্থানে যত্রতত্র হয়ে থাকে এই ছিটকি গাছ। যত্রতত্র হয়ে থাকা এই ছিটকি গাছ কিন্তু বহু ঔষধি গুণে সম্পন্ন। প্রাচীনকালে যে সমস্ত চিকিৎসা ক্ষেত্রে যে ধরনের ঔষধি গাছ ব্যবহার হয়ে এসছে তার মধ্যে ছিটকি অন্যতম।
ছিটকি গাছে যে সমস্ত ভেষজ গুণ রয়েছে সেগুলো শুধুমাত্র যে আপনাকে ব্যয় কমাবে তাই নয়, আপনাকে অনেকগুলো রোগের হাত থেকে পরিত্রাণ দেবে। তাহলে চলুন জেনে নিই ছিটকির সেই সমস্ত ভেষজ গুণ সম্পর্কে। শিশুদের শরীরে জন্মানোর পর থেকে কৈশোরকাল অবধি মাথা এবং ত্বকে বিভিন্ন ধরনের ফুসকুড়ি দেখা যায়। জন্মানোর পর থেকেই 4 থেকে 6 সপ্তাহ কিংবা কিশোর বয়সে মাথায় এক ধরনের লাল রঙের ফুসকুড়ি দেখা যায়। শিশুদের মাথার নরম অংশে প্রথম এই ফুসকুড়িটি দেখা যায়, তারপর তা দ্রুত ছড়িয়ে পড়ে। সময় মতো চিকিৎসা না করলে এটি প্রথমে কপাল, ভুরু, চোখের পাতা, ত্বক, থুতনি, গাল, গলা, বগল এবং শিশু নিম্নাংশে কিন্তু ছড়িয়ে পড়ে। প্রথমেই এই চিকিৎসার জন্য ছিটকি পাতাকে ভালো করে শুকিয়ে নিয়ে পুড়িয়ে সেই আক্রান্ত স্থানে লাগাতে হবে। না হলে ছিটকির পাতা এবং শেকড় একসঙ্গে বেটে প্রলেপ করে আক্রান্ত স্থানে টানা 7 দিন প্রলেপ দিতে হবে, তাহলেই দ্রুত এই রোগের হাত থেকে মুক্তি পাওয়া যাবে। টাইফয়েড বা টাইফয়েড জ্বর হলো এক ধরনের ব্যাকটেরিয়া ঘটিত রোগ, যা সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়ার মাধ্যমে হয়ে থাকে। টাইফয়েড জ্বরের ক্ষেত্রে শরীরে জীবাণু প্রবেশের 6 থেকে 30 দিন পর লক্ষণগুলি প্রকাশ পায়। তাই কয়েকদিনের ব্যবধানে জ্বরের তীব্রতা বৃদ্ধি পেতে থাকে। এই সময় দেখা যায় হঠাৎ করে কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, মাথা যন্ত্রণা, গা হাত পা ব্যথা, দুর্বলতা সচরাচর দেখা যায়। কিছু মানুষের ক্ষেত্রে র্যাশ বেরোয় শরীরে এবং তার সঙ্গে গোলাপি স্পট লক্ষ্য করা যায় এবং এই সময় রোগীর অতিরিক্ত পিপাসা এবং মূত্রকষ্ট হয়ে থাকে। ছিটকি পাতায় রয়েছে টাইফয়েড জ্বর নিরাময়কারী অ্যান্টিবায়োটিক উপাদান, যা ব্যবহার করে টাইফয়েড জ্বরের হাত থেকে রক্ষা পাওয়া যায়। এক্ষেত্রে ছিটকি পাতার রস ব্যবহার করতে হবে 1 চা চামচ পরিমাণ, প্রত্যেক দিন 2 থেকে 3 বার এবং ব্যবহার করতে হবে 2 থেকে 3 দিন পর্যন্ত। ডায়রিয়া শিশুদের একটি অতি পরিচিত রোগ। এটি মূলত খাদ্য ও জলবাহিত রোগ, অর্থাৎ খাদ্য এবং জলের মাধ্যমেই ডায়রিয়ার জীবাণু শিশুদের শরীরে প্রবেশ করে।
ডায়রিয়ার সবথেকে জটিল অবস্থা হলো শরীর থেকে জল শুকিয়ে যাওয়া বা ডিহাইড্রেট হয়ে যাওয়া। শিশুদের এই ডায়রিয়া বা পাতলা পায়খানার হাত থেকে রক্ষা পেতে হলে প্রত্যেক দিন ছিটকি পাতার রস 1 চা চামচ পরিমাণ দিনে 2 থেকে 4 বার 2 থেকে 3 দিন পর্যন্ত খেতে হবে। এতেই শিশুদের ডায়রিয়া কমে যাবে। দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া এই সমস্যা কম বেশি সবাই ভুগে থাকেন। বিশেষ করে দাঁত ব্রাশ করার পর কিন্তু রক্ত বেরোতে দেখা যায়। এছাড়াও শক্ত কোনো ধরনের খাবার খেতে গেলেও কিন্তু মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা শুরু হয়ে যায়। অনেকেই এই সমস্যাকে অবহেলা করে থাকেন, কিন্তু এই সমস্যা মোটেই অবহেলা করার মতো নয়। তাই ঠিক কী কারণে মাড়ি থেকে রক্ত পড়ছে তা জেনে রাখা জরুরি এবং দ্রুত এই সমস্যার সমাধান করা উচিত। মাড়ি থেকে রক্ত বেরোনোর সমস্যা হলে ছিটকি পাতা, কর্পূর এবং কাবাব চিনি একত্রে মিশিয়ে বড়ি তৈরি করে মুখের ভেতর রাখুন। এতেই মাড়ি থেকে রক্ত পড়ার সমস্যা বন্ধ হয়ে যাবে। যে কোনো ধরনের ভেষজ উদ্ভিদ ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সাইড এফেক্ট থাকতে পারে। তাই এই ক্ষেত্রে ছিটকি পাতা সহ যে কোনো ধরনের ভেষজ উদ্ভিদ ব্যবহারের আগে ভালো কোনো চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। নিজের মতো করে কোনো ভেষজ উদ্ভিদ বা ভেষজ ওষুধ ব্যবহার করা একদমই উচিত নয়। বন্ধু, আমি শুভদীপ, আমার ইউটিউব চ্যানেল এক টুকরো ভালোবাসা। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বন্ধুদের কাছে ভিডিওটা শেয়ার করবেন আর অবশ্যই ভিডিওতে একে লাইক দেবেন। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। নমস্কার।